বন্ধুরা আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন আজকে আমরা ইউরোপ মহাদেশের একটি দেশ নরওয়ে সম্পর্কে জানব নরওয়ের সরকারি নাম কিংডম অফ নরওয়ে এটি উত্তর ইউরোপের স্ক্যান্ডেনেভিয়া অঞ্চলের পশ্চিম অংশে অবস্থিত দেশটির পূর্ব সীমান্তে সুইডেন উত্তর পূর্বে ফিনল্যান্ড ও রাশিয়া দক্ষিণে স্কাগেরাক প্রণালী এবং এর অপর প্রান্তে ডেনমার্ক অবস্থিত অর্থনৈতিক দিক দিয়ে নরওয়ে একটু বেশি সমৃদ্ধ মধ্যপ্রাচ্যের বাইরে বিশ্বের সবচেয়ে বড় তেল ও প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ রাষ্ট্র এটি দু সাল থেকেই বিশ্বের মানব উন্নয়ন সূচকের শীর্ষস্থানটি ধরে রেখেছে নরওয়ে আর দেশটির প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় শ্বাসরুদ্ধকর রূপকথার গল্পের মতো সুন্দর সব সমুদ্র খাত অরোরা বরিয়ালিস তুষার ঢাকা বিস্তৃত মালভূমি আর অবিশ্বাস্য সুন্দর সব পর্বতমালা দিয়ে ঢাকা এই দেশটি ভ্রমণের জন্য বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলোর একটি হচ্ছে এই নরওয়ে তাহলে বন্ধুরা চলুন নরওয়ে দেশ সম্পর্কে আরো কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক নরওয়ের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ভাইকিংদের নরওয়ে আক্রমণ যারা আটশো থেকে এক হাজার ছিয়াশি খ্রিস্টাব্দ পর্যন্ত এই দেশে রাজত্ব করে ঐতিহাসিকভাবে নরওয়েতে ভাইকিং যুগের সূচনা হয় সাতশো তিরানব্বই খ্রিস্টাব্দে এবং শেষ হয় এক হাজার ছিয়াশি খ্রিস্টাব্দে স্ট্যামফোর্ড ব্রিজ যুদ্ধের মাধ্যমে যেখানে রাজা হেরাল্ডের বাহিনী ভাইকিংদের পরাজিত করে মূলত এরপর থেকে দেশটিতে রাজতন্ত্র বিদ্যমান দেশটিতে রাজতন্ত্র এক হাজার একশো বছরেরও বেশি সময় ধরে প্রচলিত তিন লাখ পঁচাশি হাজার দুশো ষাট বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে মোট জনসংখ্যা প্রায় তেপ্পান্ন লাখ ছাপ্পান্ন হাজার জনসংখ্যার ঘনত্বের দিক দিয়ে নরওয়ে ইউরোপের দ্বিতীয় সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাষ্ট্র নরওয়েজিয়ান এবং স্বামী নরওয়ে দুইটি সরকারি ভাষা তবে এর মধ্যে নরওয়েজিয়ান ভাষা এ দেশের সর্বাধিক বিস্তৃত এবং প্রধান সরকারি ভাষা খ্রিস্ট ধর্ম নরওয়ের প্রধান ধর্ম দেশের প্রায় আটাত্তর শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী বাকিদের মধ্যে সতেরো শতাংশ মানুষ এমন যারা কোনো ধর্মেই বিশ্বাসী নয় দেশটিতে ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষের সংখ্যা প্রায় চার শতাংশ এবং এই সংখ্যা দিন দিন বেড়েই চলেছে অশ্লো নরওয়ের রাজধানী এবং সবচেয়ে জনবহুল শহর স্ক্যান্ডেনেভিয়ার সব রাজধানীগুলোর মধ্যে অশ্লো হল প্রাচীনতম শহরটি এক সালে প্রতিষ্ঠিত হয় এটি একসময় জলদস্যুদের শহর হিসেবে কুখ্যাত ছিল বর্তমানে শহরটি অর্থনৈতিক ও সরকারি কেন্দ্র এটি নরওয়েজিয়ান বাণিজ্য ব্যাংকিং শিল্প ও শিপিং এর কেন্দ্রবিন্দু শহরটির প্রাকৃতিক সৌন্দর্যের কথাও আলাদাভাবে বলতেই হয় মে মাসের শেষে শহরটি সবুজে ভরে যায় অসলোর সবচেয়ে জনপ্রিয় জায়গা হল ভিজিল্যান্ড পার্ক সবুজ গাছপালা এবং পুকুর নিয়ে বিস্তীর্ণ এই প্রান্তর বাস্তবিকই ভালো লাগার জায়গা নরওয়ের রাজনীতি একটি সংসদীয় প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক রাজতন্ত্র কাঠামোয় সংঘটিত হয় রাষ্ট্রের নির্বাহী ক্ষমতা পার্লামেন্ট মন্ত্রিসভা ও সুপ্রিম কোর্টের মধ্যে বিভক্ত নরওয়ে বছরের আট মাস বরফের নিচে ঢাকা থাকে নভেম্বরের একুশ তারিখ থেকে জানুয়ারির একুশ তারিখ পর্যন্ত সময়টাকে তাই ডার্ক পিরিয়ড বলা হয় আর বছরে দুই মাস এখানে আবার সূর্য অস্ত যায় না মে মাসের একুশ তারিখ থেকে জুলাইয়ের একুশ তারিখ এই সময়টাকে বলা হয় মিডনাইট সানের সময় কারণ এ সময় রাত দুইটার সময়ও ঝকঝকে রোদ দেখা যায় মধ্যরাতের সূর্যের মতো আরও একটি মনোমুগ্ধকর ঘটনা হচ্ছে রাতের আকাশ জুড়ে বর্ণিল আলোর খেলা যা অরোরা বোরিয়ালিস বা নর্দার্ন লাইটস নামে পরিচিত এই মহাজাগতিক আলোর খেলা সেপ্টেম্বর থেকে মার্চ পর্যন্ত অন্ধকার রাত্রিতে দেখতে পাওয়া যায় নরওয়েতে রয়েছে হাজার হাজার নয়নাভিরাম হ্রদ মনোমুগ্ধকর সৌন্দর্যের পাশাপাশি সকল হ্রদে পাওয়া যায় ইউরোপের সবচেয়ে সুস্বাদু স্যামন মাছ। এছাড়াও ইউরোপের সবচেয়ে গভীর হ্রদ নরওয়েতে অবস্থিত নরওয়েতে রয়েছে বিশ্বের দীর্ঘতম সুরঙ্গ পথ যা চব্বিশ দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ এই সম্পূর্ণ পথটির বেশিরভাগই রঙিন আলো দিয়ে সজ্জিত যাতে করে এই টানেলটি পার হওয়া চালকদের জন্য কম অস্বস্তিকর হয় বর্তমান বিশ্বে নরওয়ের পরিচয় শান্তির দেশ হিসেবে প্রতি বছর ডিসেম্বর আলফ্রেড নোবেলের মৃত্যুবার্ষিকীর দিনে অসলোর বিশ্ববিখ্যাত সিটি হল থেকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয় নরওয়ের সৌন্দর্যের আধার বলা হয় উত্তর নরওয়েতে অবস্থিত লোফটেন দ্বীপপুঞ্জকে এখানে দৃষ্টিনন্দন বেলাভূমি থেকে শুরু করে আরও রয়েছে সুউচ্চ পর্বত শ্রেণী রহস্যময় সমুদ্র খাড়ি ছবির মতো সুন্দর জেলেদের গ্রাম আর সবুজের সমারোহ কিছু সূত্র হতে জানা যায় যে এই দ্বীপে এগারো হাজার বছর ধরে জনবসতি রয়েছে ফ্রেড রিক্সটার্ড দুর্গ নরওয়ের প্রাচীন স্থাপনাগুলোর মধ্যে একটি এবং বলা হয়ে থাকে যে এই দুর্গটি স্ক্যান্ডেনেভিয়ার সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত প্রাচীন শহর এই দুর্গটি ষোলোশো তেষট্টি থেকে ষোলোশো ছিয়াষট্টি সালের মধ্যে স্থাপন করা হয় দেশটিতে ছয় থেকে ১৬ বছর বয়সীদের জন্য শিক্ষা বাধ্যতামূলক পঁচিশ থেকে চৌত্রিশ বছর বয়সী নরওয়েজিয়ানদের মধ্যে তিরানব্বই শতাংশ মানুষ উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেছেন খেলাধুলা নরওয়েজিয়ান সংস্কৃতির একটি কেন্দ্রীয় অঙ্গ দেশটির জনপ্রিয় খেলাগুলোর মধ্যে ফুটবল এবং হ্যান্ডবল অন্যতম যেমনটি আগেই বলেছি অর্থনৈতিকভাবে নরওয়ে একটু বেশি উন্নত এখানকার রাষ্ট্রীয় মালিকানাধীন মিশ্র অর্থনীতি দেশটির শিল্পায়নের পর থেকে দারুণ উন্নতি করেছে নরওয়ে ডায়ালিং কোড হচ্ছে প্লাস চার সাত